This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Trinamool কংগ্রেসে তিরিশটির বেশি পদ থাকা সত্ত্বেও নিজের রাজনৈতিক যে ইচ্ছা, সেই ইচ্ছা পূরণ হয়নি বা রাজনৈতিক খিদে পূরণ হয়নি। তাই দু হাজার কুড়ি সালের ডিসেম্বর মাসে Suvendu Adhikari তৃণমূল কংগ্রেস থেকে পাল্টি খেয়ে BJP তে গিয়েছিলেন। BJP তে যাওয়ার পরে তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সমানে আক্রমণ তো করেইছেন, বলেছিলেন যে তৃণমূল কংগ্রেস এবার শেষ, উনিশে হাফ একুশে সাফ, এই স্লোগানকে সামনে রেখে তারা যখন ভোটযুদ্ধ অবতীর্ণ হয়েছিল, দেখা গিয়েছিল যে তৃণমূল কংগ্রেস পুনরায় তৃতীয়বারের জন্য আরো শক্তিশালী হয়ে ফিরে এসেছে। বিরোধী দলনেতা হয়েছিলেন Suvendu Adhikari. শুভেন্দু অধিকারীর এই যে পাল্টি, সেই পাল্টির অভ্যাস BJP তে গিয়েও বহাল ছিল। কখনো তিনি দিলীপ গোষ্ঠীর ঘনিষ্ঠ হয়েছেন, কখনো আবার তিনি সুকান্ত গোষ্ঠীর ঘনিষ্ঠ হয়েছেন। পরবর্তীকালে দেখা গেছে দিলীপ সুকান্তর থেকে সমান দূরত্ব বজায় রেখে তিনি নিজের গোষ্ঠী তৈরি করেছেন। অর্থাৎ যে পাল্টিবাজির পলিটিক্স, সেই পাল্টিবাজির পলিটিক্সে সিদ্ধহস্ত Suvendu Adhikari নিজের পুরনো অভ্যাস অনুযায়ী BJP তে গিয়েও একই রকম ভাবে গোষ্ঠীবাজি, লবিবাজি শুরু করেছিলেন। ধীরে ধীরে BJP র অর্থাৎ বঙ্গ BJP র নেতারা এবং কেন্দ্রীয় BJP র নেতারা যারা শুভেন্দু অধিকারীর ওপর ভরসা করে বিভিন্ন সময় নানান ডায়লগবাজি পশ্চিমবঙ্গের বুকে করেছেন, তারা বুঝতে পেরেছেন শুভেন্দু আসলে ফাঁকা কলসি, ফাঁকা কলসির আওয়াজ বেশি হয় কিন্তু ভেতরটা অন্তঃশ্বাস শূন্য। সেই উপলব্ধি থেকেই ধীরে ধীরে Suvendu Adhikari BJP দলের মধ্যে কোণঠাসা হয়েছেন। নানা বিষয়ে BJP র উচ্চ নেতৃত্বের সঙ্গে, রাজ্য সভাপতির সঙ্গে তার যে দূরত্ব, সেই দূরত্ব প্রকাশ পেয়েছে। কিন্তু এই দলে কোণঠাসা হতে হতে শুভেন্দু অধিকারীও বিলক্ষণ বুঝতে পেরেছিলেন যে তিনি গুরুত্ব হারাচ্ছেন, বিভিন্ন গুরুত্বপূর্ণ বৈঠকে তিনি ডাক পাচ্ছেন না। তাই তিনি ছুটে গিয়েছিলেন Sukanta মজুমদারের দিল্লির বাড়িতে। এদিকে Sukanta মজুমদারের দিল্লির বাড়িতে Suvendu Adhikari ছুটে গেলেন, আবার দেখা গেল বিধানসভায় শুভেন্দু অধিকারীর ঘরে আসলেন Dilip Ghosh. অর্থাৎ বর্তমান BJP র, বঙ্গ BJP র রাজ্য সভাপতির সঙ্গে তিনি যখন তার বাড়িতে গিয়ে দেখা করছেন, আবার দেখা যাচ্ছে শুভেন্দু অধিকারীর ঘরে প্রাক্তন BJP র রাজ্য সভাপতি, প্রাক্তন সাংসদ Dilip Ghosh আসলেন, কথা বললেন। কথা বলার পরেই এই পাল্টিবাজির পলিটিক্সে অভ্যস্ত Suvendu Adhikari পুনরায় পাল্টি খেলেন। এত বড় পাল্টি যে তিনি খাবেন সে কথা বঙ্গ বিজেপির তাবড় নেতৃত্ব থেকে শুরু করে নিচুতলার কর্মীরা তারাও ভাবতে পারেনি। শুভেন্দু অধিকারীর ঠিক দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে এরকম পাল্টি বঙ্গ বিজেপির নেতা থেকে শুরু করে কর্মীদেরও অবাক করেছে। কি সেই পাল্টি, সে নিয়েই আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন তাহলে আজকের পর্বে প্রবেশ করা যাক। শুভেন্দুর পাল্টি, তৃণমূল কংগ্রেস থেকে পাল্টি খেয়ে BJP তো তিনি হয়েইছিলেন, সবুজ থেকে গেরুয়ার যে পরিবর্তন সেই পরিবর্তন আমরা দেখেছিলাম। সেকুলার Suvendu Adhikari থেকে একদম ধর্মান্ধ শুভেন্দু অধিকারীর পাল্টিও আমরা দেখেছিলাম। সর্বধর্ম সমন্বয় সম্প্রীতির রাজনীতি থেকে ধর্মীয় মেরুকরণের রাজনীতির শুভেন্দুকেও আমরা লক্ষ্য করছি। সেই Suvendu Adhikari পাল্টি খাওয়া যিনি অভ্যাসে পরিণত করেছেন তিনি আবার পাল্টি খেয়েছেন। প্রসঙ্গত বলে রাখা ভালো যে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়েছি এই কথাটি গত চার পাঁচ বছরে অন্তত পক্ষে প্রায় এক কোটি বারের কাছাকাছি বলে দিয়েছিলেন। এবার ঘটনাচক্রে তিনি দু হাজার একুশ বিধানসভা ভোটে নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায়কে উনিশশো ছাপ্পান্ন ভোটে হারিয়েছিলেন। যদিও সেই জয় নিয়ে প্রশ্নচিহ্ন রয়ে গিয়েছে, তার কারণ প্রথমে ঘোষণা হয়ে গিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় বিজয়ী, তারপরে লোডশেডিং হয়, লোডশেডিং হওয়ার পরে যখন পুনরায় বিদ্যুৎ সংযোগ ফেরত আসে তখন জানা যায় Suvendu Adhikari জয়ী। তারপর থেকে তিনি বিভিন্ন জায়গায় ঢক্কা নিনাদ করে বেড়াচ্ছেন যে আমি মমতাকে হারিয়েছি। সেই কনফিডেন্স থেকেই তিনি আবার এই ছাব্বিশ বিধানসভার আগে পুনরায় বলা শুরু করেছেন যে আবার আমি মমতাকে হারাবো, ভবানীপুরেই হারাবো। এমনকি তিনি এক ধাপ এগিয়ে বলেছেন নন্দীগ্রামের থেকে ভবানীপুর নাকি অনেক সহজ সিট। চলুন তার সেই কথা একবার শুনে নেওয়া যাক।
এবং আমার তো মনে হচ্ছে যে নন্দীগ্রামের থেকেও ভবানীপুরটা আমার কাছে খুব ইজি।
শুনলাম তার সেই কথা। এরকম ভাবে তো Suvendu Adhikari বলছিলেনই, বিধানসভার বাইরেও তিনি বারংবার বলেছেন মমতাকে হারাবো, ভবানীপুরে হারাবো, হেন তেন নানান রকম হুমকি হুঙ্কার তিনি দিচ্ছিলেন। এরপরেই তার দিল্লি যাত্রা, বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি Sukanta Majumdar এর ঘরে পশ্চিমবাংলা থেকে নির্বাচিত লোকসভার সাংসদ এবং রাজ্যসভার সাংসদদের সঙ্গে বৈঠক, বারংবার দিল্লির কেন্দ্রীয় উচ্চ নেতৃত্বের সঙ্গে বৈঠক করার আর্জি নিয়ে গেলেও কেন্দ্রীয় নেতারা শুভেন্দু অধিকারীকে পাত্তা দিচ্ছেন না। আবার দেখা গেল Dilip Ghosh শুভেন্দু অধিকারীর ঘরে বিধানসভায় আসলেন। এর পরবর্তী সময় Suvendu Adhikari পাল্টি খেলেন। কি রকম পাল্টি? যেই Suvendu Adhikari বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে ভবানীপুরেই হারাবো, ভবানীপুর আমার কাছে নন্দীগ্রামের থেকেও সহজ সিট। সেই Suvendu Adhikari পাল্টি খেলেন, পাল্টি খেয়ে বললেন আমি না, আমি বিজেপির ক্যান্ডিডেট দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবো। অর্থাৎ তিনি হয়তো কোথাও না কোথাও বুঝতে পেরেছেন, অথবা এই দিল্লি যাত্রা, Sukanta Majumdar এর ঘরে গিয়ে মিটিং, দিল্লির নেতাদের কাছে দেখা করবার আর্জি নিয়ে গিয়ে বারংবার বিফল হয়ে ফেরত আসা, বা গতকাল Dilip Ghosh এর সঙ্গে সাক্ষাৎ, তারপরে হয়তো Suvendu Adhikari অনুধাবন করতে পেরেছেন, বা হয়তো তারা বুঝিয়েছে যে তুমি যে এরকম হুঙ্কার ছাড়ছো, ভবানীপুর কি আদৌ BJP জিততে পারবে, সেটা কি জেতা সম্ভব? প্রথম থেকেই ভবানীপুর নিয়ে তুমি যদি এরকম সুর চড়াও, পরবর্তীকালে দেখা যায় যদি ভবানীপুরে আমাদের সংগঠনই দাঁড়া না বাঁধতে পারে, সেইখান থেকে যে সেটব্যাক, যেই হতাশা তৈরি হবে, সেই হতাশা বিজেপির একদম নিচুতলা পর্যন্ত কর্মীদের গ্রাস করবে, তখন কি হবে? শুভেন্দু অধিকারীও বিলক্ষণ জানেন ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানো তো বহু দূরের কথা, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রচার করবার জন্য পোস্টারিং, ব্যানারিং, পতাকা লাগানোর জন্য যে লোক, সেই লোকটিও Suvendu Adhikari খুঁজে পাবে না। তাই তিনি নিজে আর মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর কথা বলছেন না, তিনি বলছেন যে এই মমতা বন্দ্যোপাধ্যায়কে বিজেপির ক্যান্ডিডেট দিয়ে হারাবো। চলুন চট করে সেই কথাটা একবার শুনে নেওয়া যাক।
এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে। আবার ভবানীপুরেও ছাব্বিশ সালে বিজেপির প্রার্থীকে দিয়ে উনাকে হারাবো। উনি কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার আছেন, এরপরে ডবল কম্পার্টমেন্টাল নেত্রী হিসেবে পরিচিত পাবে বাংলায়।
শুনলাম সেই কথা। এবার শুভেন্দু অধিকারীর এই যে একশো আশি ডিগ্রি পাল্টি, যেই পাল্টি খেতে তিনি অভ্যস্ত, পাল্টিবাজির পলিটিক্সে যিনি নিজেকে সিদ্ধহস্ত করেছেন, সেই Suvendu Adhikari প্রথমে ভবানীপুরে মমতাকে হারাবো, ভবানীপুর আমার কাছে নন্দীগ্রামের থেকেও সহজ সিট থেকে ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়কে বিজেপির ক্যান্ডিডেট দিয়ে হারাবোতে আসা, এই যে পাল্টি, সেই পাল্টি নিয়ে তৃণমূল কংগ্রেসও কটাক্ষ করেছে। তৃণমূল কংগ্রেসের নেতা, তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর অরূপ চক্রবর্তী একটি মূল্যবান মন্তব্য ফেসবুকে করেছেন। তিনি বলেছেন, Suvendu Adhikari হয়তো কোনো সূত্র মারফত জানতে পেরেছেন ভবানীপুর সহ গোটা কলকাতা শহরে লোডশেডিং হয় না, কারেন্ট যায় না, বিদ্যুৎ সংযোগ বিপন্ন হয় না, তাই তিনি কনফিডেন্সের অভাব বোধ করছেন। তার কারণ তিনি জানেন যেভাবে দু হাজার একুশে তিনি লোডশেডিং করে মমতা বন্দ্যোপাধ্যায়কে চুরি করে হারিয়েছিলেন, সেই চুরি বা সেই লোডশেডিং কলকাতার বুকে সম্ভব হবে না, তাই তিনি কনফিডেন্সের অভাবে ভুগছেন। সেই কারণেই হয়তো তিনি একশো আশি ডিগ্রি পাল্টি খেয়েছেন। একবার দেখা যাক অরূপ চক্রবর্তীর সেই টুইট, যা এখন আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, যেখানে লেখা রয়েছে যে Suvendu Adhikari পাল্টি খেয়েছেন, ভবানীপুরে দাঁড়াতে চাইছেন না, তার কারণ তিনি বুঝতে পেরেছেন, তিনি কোনো সূত্র মারফত খবর পেয়েছেন যে কলকাতায় কারেন্ট যায় না।
Suvendu Adhikari কে এরকম কটাক্ষ বিধানসভা ভোট পর্যন্ত আরো সহ্য করতে হবে। বিরোধী দলগুলো তো বটেই, বরং এবার সময় এসছে নিজের দলে আরো বেশি কোণঠাসা, আরো বেশি কটাক্ষের সম্মুখীন হওয়া। তার কারণ তিনি যেভাবে ধর্মীয় মেরুকরণের অন্ধ ধর্মান্ধের মতো তিনি যেভাবে পশ্চিমবঙ্গে দাঙ্গা লাগানোর একটি চক্রান্ত করছেন, সেই চক্রান্তে বঙ্গ বিজেপির কিছু নেতৃত্ব তো বটেই, এমনকি কেন্দ্রীয় বিজেপির বেশ কয়েকজন নেতৃত্ব তার উপর প্রচন্ড ক্ষিপ্ত। সেই বার্তাও তিনি পেয়ে গিয়েছেন। আর সেখান থেকেই সিঁদুরে মেঘ দেখছে Suvendu Adhikari. একেই যে কটি সাংগঠনিক জেলা সভাপতি ঘোষণা হয়েছে সেখানে শুভেন্দু ঘনিষ্ঠ বলতে কেউ নেই। আর যে বাইশটি সাংগঠনিক জেলার সভাপতি ঘোষণা হবে সেখানেও যে Suvendu Adhikari ঘনিষ্ঠ বলে কেউ ঘনিষ্ঠ কেউ পদ পাবেন সে বিষয়ে শুভেন্দু অধিকারীও বুক বাজিয়ে বলতে পারছেন না। আবার এদিকে পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপির নতুন সভাপতি হিসাবে Suvendu Adhikari যে দৌড় শুরু করেছিলেন সেই দৌড়েও যে তিনি আর নেই সে কথাও Suvendu Adhikari বিলক্ষণ জানেন। সুতরাং ঘরে বাইরে কটাক্ষের মুখে কোণঠাসা অবস্থায় Suvendu Adhikari এখন বিজেপির মধ্যে কি করেন, কি বা তার আগামী দিনের কর্মসূচি হতে পারে, সেদিকেই নজর থাকবে আমাদের। নজর রাখুন আপনারাও। আর এ বিষয়ে শুভেন্দু অধিকারীর পাল্টি বিষয়ে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।